nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
কুমিল্লায় আইসিটি বিষয়ক কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও শিক্ষায়তন উদ্বোধন। আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। কুমিল্লায় আইসিটি বিষয়ক কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সিনিয়র সচিব এন এম জিয়াউল আলম। জেলা প্রশাসন আয়োজিত কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন police super Abdul Mannan BPM bar, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক অর্পণা বৈদ্য, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক নাজমা আশরাফি। এ সময় কুমিল্লা কালেক্টরেট উচ্চ বিদ্যালয়, কুমিল্লা জিলা স্কুল, কুমিল্লা নবাব ফয়জুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন স্কুলের শিক্ষক ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে কুমিল্লা জেলা প্রশাসন উদ্ভাবিত লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম শিক্ষায়তনের উদ্বোধন করেন সিনিয়র সচিব এন এম জিয়াউল আলম। কুমিল্লা থেকে সিনিয়র সাংবাদিক জাহাঙ্গীর আলম ইমরুল, নবীনগর তিতাস টিভি।
নাম বলা যাবে না।
এই নাও নাও নাও।
খুলে দেখতে পারেন
না, খোলা দরকার নাই, খুলে নষ্ট। প্রিন্সিপাল ম্যাডাম সামনে সামনে দেয় না তো। তাকাও, এদিকে তাকাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
ও একজন ব্রিলিয়ান্ট কর্মকর্তা, ওর লেখা ওই বিতর্কের প্রথম পাঠ, এসব বিতর্ক শিখি। আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারদের সহযোগিতায় আমাদের শিক্ষা বিভাগের সম্মানিত কর্মকর্তা বৃন্দ।
অফ মিনেসোটা অ্যাপ্লাই করছি, ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন অ্যাপ্লাই করছি।
কুমিল্লা জেলা স্কুল।
স্যার একটু দেখে তারপরে
তাহলে আমি স্যার আমি একটু বলি স্যার, আমাদের এই আমরা স্যারের নেতৃত্বে মন্ত্রিপরিষদ বিভাগে যখন কাজ করি তখন অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট ম্যানেজমেন্ট
সেই সরকারি সংস্থা এই ধরনের একটা সফটওয়্যার উদ্ভাবন করবে।
এখন সিদ্ধান্ত নিয়েছে আরো সাতজনকে পুরস্কৃত করব। ওই সাতজন কিন্তু জান না কারা।
হ্যাঁ, নাম বলা যাবে না।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।